Hello everyone, good evening তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে ঘরে বানাবো আমরা পিঠা। তো দেখো অত সুন্দর পিঠা আমরা কিভাবে ঘরে বানাচ্ছি সবাই মিলে, সেটাই শেয়ার করব তোমাদের সাথে। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। আর আমার পিঠা বানানো যদি তোমাদের কারো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো দেখো এখানে আমার জা আর আমি, আমার বড় মেয়ে, জার ছেলে মিলে সবাই মিলে আমরা পিঠা বানাচ্ছি। তো শীতকাল এসে পড়েছে, সবার ঘরে ঘরে এখন পিঠা চলবে। তো ওইখানে দেখো আমার মেয়ে আর আমার জার ছেলে পিঠাগুলো দড়ি দড়ির মতন করে দিচ্ছে। আর আমাদের সুবিধা হয় কি, আমরা দু যাও মিলে জলদি জলদি করে পিঠা বানিয়ে নিচ্ছি, ওরা শুধু ওরকম করে রশির মতন করে দিচ্ছে। তো অনেকটাই জলদি হয় এরকম করে দিলে। আর আমার পুচকা সোনা ওইখানে বসে আছে আমার মেয়ের কোলে। তো এখানে দেখো আমরা কত জলদি জলদি করে পিঠা বানিয়ে নিচ্ছি। আর আমরা পিঠা খাবো অনেক দিন আগে ভেবেছিলাম, খাওয়া হয় না, তো ফাইনালি পিঠা ঘরে বানিয়ে নিচ্ছি। তো তোমরা এইভাবে কে কে ঘরে পিঠা বানিয়ে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবে পিঠা হাত দিয়ে ডলে ডলে বানাচ্ছি না, হাতটা পুরো আমার ব্যথা হয়ে গেছিলো, কি বলবো। খেতে তো অনেকটাই মজা লাগে, বানাতে তো কষ্ট, কিন্তু কি করব, খেতে গেলে তো কষ্ট করতেই হবে, উপায় নেই। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো এই মুহূর্তে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর আমার পাশে থেকে যেও। তো দেখো এখানে ওরা কিভাবে বানাচ্ছে। তো দেখো গাইস, প্রায় আমাদের পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। হাত দিয়ে ডলে ডলে পিঠা বানানো হয়ে গেছে। এখন শুধু পিঠাটা রান্না করতে হবে, দুধের মধ্যে জাল দিতে হবে, তারপর পিঠা কমপ্লিট হয়ে যাবে। তো চলো, এই দেখো গাইস, পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তো আমাদের পিঠা বানানো হয়ে গেছে। তো এখন আমি এটাকে দুধ বসাবো আগে। তো দুধটা বসিয়ে দিয়েছে আমার জা গ্যাসের মধ্যে। তো পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমরা একটা নিউজ পেপারের মধ্যে নিয়ে নিয়েছিলাম যখন পিঠা বানাচ্ছিলাম। তো মাটি চাটি আর লাগবে না, দুলচুল। তো দেখো পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। তো উঠানোর পরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো গাইস, এই পাশে একটা বড় সসপ্যানের মধ্যে দুধ বসিয়েছি, আর দুধ দিয়েছি, 4 লিটার দুধ দিয়েছি। আর আমরা পিঠা বানাবো, বাড়িয়ে অনেকটা বেশি করেই বানাবো, তো তার জন্য 4 লিটার দুধ দিয়েছি। তো আমি চিন্তায় পড়ে গিয়েছিলাম যে পিঠা অনুযায়ী দুধ কম হবে কি না। তো দুধ কম হয়নি, ঠিকঠাকই হয়েছে। আর সসপ্যানটাও অনেক বড় ছিল। তো পিঠাগুলো ঢেলে দিচ্ছে, আর দুধটা অনেকটাই জাল করে নিয়েছি আমরা, ফুটিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দুধটা কিভাবে ফুটছে। তো তারপর পিঠাটা অল্প জাল করে তারপর এখানে নারকেল কুড়িয়ে নারকেল দিয়ে নিচ্ছি। নারকেলটা দিলে পিঠার টেস্টটা আরও বেড়ে যায়। তো এই পাশে এখানে জল দেখতে পাচ্ছ, গরম জল বসিয়েছি। তো সেইগুলো চালের গুঁড়োই সেগুলো ছিল। তো এটার মধ্যে সিদ্ধ করে একটু লবণ দিয়ে মেখিয়ে চালের গুঁড়োগুলো হাতে গুল গুল করে তারপর এটার মধ্যে দেওয়া হবে। তো সেটাও একটা পিঠাই হয়, সেটাও খেতে অনেকটাই মজা লাগে। তো দেখো আমার পিঠার ফুল লুকটা এখন দেখে নাও কেমন হয়েছে। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হলো আমার পিঠা বানানো। দেখতে অনেকটাই মজা লাগছে না গাইস? তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে পিঠা বানানোর রেসিপিটা কেমন হলো। আর এই পাশে দেখতে পাচ্ছ এগুলো সিদ্ধ হবে। তো এটা সিদ্ধ করে খায় বেশিরভাগ। তো আমাদের ঘরে তো এরকম করে প্রায় খেতে থাকি। তো তোমরা কে কে এরকম পিঠা ঘরে বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা like, comment, share করে দিও। তো এখন চলে যাচ্ছি, টাটা।